যুক্তরাষ্ট্রের আলাস্কায় যুক্তরাষ্ট্র রাশিয়ার বৈঠকে ট্রাম্পের স্ত্রী মেলানিয়া উপস্থিত না থেকেও আলোচনায় এলেন। তিনি একটি চিঠি লিখেছেন, আর কাউকে নয়, রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে। সে চিঠি আবার পৌঁছে দিয়েছেন স্বয়ং ট্রাম্প। কি আছে সেই চিঠিতে? প্রথমে চিঠির বিষয়বস্তু নিয়ে হোয়াইট হাউস তেমন কিছু না বললেও পরে সবার সামনে চলে এসেছে চিঠিটি। ট্রাম্প পুতিনের হাতে চিঠিটা তুলে দেন আলাস্কায় তাদের সম্মেলনের আগে। চিঠি পাওয়ার পরই পুতিন সেটি পড়েন। তখন সেখানে উপস্থিত ছিলেন মার্কিন ও রুশ প্রতিনিধি দল। পুতিনকে মেলানিয়া যে চিঠিটা দিয়েছেন তা একটি শান্তির বার্তা নিয়ে চিঠি, যেখানে তিনি লিখেছেন, সময় এসেছে বিশ্বজুড়ে শিশু ও ভবিষ্যৎ প্রজন্মকে সুরক্ষিত করার। চিঠির শুরুতে ফার্স্ট লেডি লিখেছেন, প্রিয় প্রেসিডেন্ট পুতিন, প্রতিটি শিশুর হৃদয়ে একই স্বপ্ন বাস করে। সে জন্মাক গ্রামীণ সরল কোনো পরিবেশে কিংবা কোনো জাঁকজমকপূর্ণ শহরের কেন্দ্রে। তারা ভালোবাসা, সম্ভাবনা আর বিপদ থেকে সুরক্ষার স্বপ্ন দেখে। তিনি আরও লিখেছেন, অভিভাবক হিসেবে আমাদের দায়িত্ব আগামী প্রজন্মের আশা আকাঙ্ক্ষাকে লালন করা, আর নেতা হিসেবে আমাদের দায়িত্ব শিশুদের কল্যাণ নিশ্চিত করা। চিঠির এক পর্যায়ে পুতিনকে উদ্দেশ্য করে মেলানিয়া বলেন, মিস্টার পুতিন, আপনি তাদের হাসি ফিরিয়ে দিতে পারেন। নিষ্পাপ শিশুদের রক্ষা করতে পারলে আপনি শুধু রাশিয়ার সেবা করবেন না, মানবতারই সেবা করবেন। মেলানিয়া ট্রাম্পের এই চিঠি লেখা হয় ট্রাম্প ও পুতিনের বৈঠকের আগেই। বহু বছর ধরে ট্রাম্প ও পুতিন সরাসরি সাক্ষাৎ করেননি, তবে এবছর তারা একাধিকবার টেলিফোনে কথা বলেছেন ইউক্রেন যুদ্ধের অবসান নিয়ে।